তোমারই স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশানে সজ্জায় সংক্রামিত মহামারী মানুষের ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধত সঙ্গে নেই সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উদ্দিন বর বড় রাক্ষসাকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাপি থরোথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ প্রাণরুদ্ধ প্রাণ ভারতের স্নিগ্ধ উপকরণ লুব্ধতার লালা ঝড়ে এত দুঃখ এ দুঃখ সহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতা যদি না লিপ্ত হতো রক্তে মরে বিদ্ধ হতো গ্রম মূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানি না ভয় জীবনের জয় হবে জানি